নবমীতে নিম্নচাপ, দশমীতে দুর্যোগ, পুজোর শেষে ভারী বৃষ্টিতে ভাসবে সব জেলা। আজ মঙ্গলবার অষ্টমী মূলত আংশিক মেঘলা আকাশ, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাতে পারে। আজ অষ্টমীতে বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং হুগলি জেলাতে। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নবমী নিম্নচাপে দশমীতে কলকাতায় ভারী বৃষ্টির সতর্কতা এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, হুগলি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। Kolkata সহ সংলগ্ন একাধিক জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। Kolkata, হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির আশঙ্কা। নবমী রাত থেকে আবহাওয়া পরিবর্তন। দশমী এবং একাদশীতে ভারী বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের একাধিক জেলা। শনিবারও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশিরভাগ জেলার বেশ কিছু এলাকাতে। রবিবারে কলকাতায় কার্নিভালের কিছুটা সময় কমবে বৃষ্টি। উত্তরবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি স্থানীয়ভাবে। বুধবার নবমীতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। দশমীতে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। একাধিক দ্বাদশী এবং দুর্যোগের আবহাওয়া উত্তরবঙ্গে। দার্জিলিং সহ ওপরে পার্বত্য 5টি জেলাতে দুর্যোগের আশঙ্কা বেশি রয়েছে। নিচের দিকে জেলা মালদহ, দুই দিনাজপুরে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। শনিবারে ওপরের দিকে 5টি জেলায় ভারী বৃষ্টি চলবে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। পুজোর মধ্যে আবারও নিম্নচাপ। আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত ঘনীভূত হবে। এর প্রভাবে মধ্য এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা। 1 অক্টোবর নবমীর দিন নবমীর নিম্নচাপে পুজোর শেষ পর্যায়ে ভারী বৃষ্টি। নবমী রাতে আবহাওয়া বদল ঘটবে। দশমী ও একাদশীতে ভাসতে পারে Kolkata সহ বাংলার বেশ কিছু জেলা। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা। 1 অক্টোবর থেকে বুধবার থেকে 3 অক্টোবর শুক্রবার পর্যন্ত বাংলা, উড়িষ্যা মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। সকালের দিকে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকলেও মাঝে মাঝেই আংশিক মেঘলা আকাশ হতে পারে। আগামী 24 ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা কমবে। মূলত বজ্রবিদ্যুৎ সহ স্থানীয় বৃষ্টির আশঙ্কা এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে সামান্য সময়ের জন্য। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি হবে, না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি এবং বেশি মনে হতে পারে। আজ বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। বুধবার নবমীতে ফের বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা বাড়বে, একই সঙ্গে অস্বস্তি চরমে উঠবে। নবমী রাতের পর আবহাওয়া পরিবর্তনে মেঘলা আকাশের সম্ভাবনা। বৃহস্পতিবার দশমীতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার একাদশীতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কয়েক পশলা। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। রবিবার কার্নিভালের দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে অস্বস্তি বেশি হবে। কলকাতার তাপমাত্রা আজ 27.6 ডিগ্রি এবং গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.0.0 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা 63 থেকে 93%। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।